আসসালামু আলাইকুম, শুভ দুপুর থানচি। এখন বাজে দুপুর 12টা, আর আমরা ওই যে পাহাড়ের চূড়ায় বাড়িঘর দেখা যাচ্ছে ওইটা থানচি বাজার, ওইখান থেকে ক্রস করে আসলাম। আমরা যাব হচ্ছে এই দিকটাতে ডিম পাহাড়ে। আর এই যে আমার পেছনটা যে রাস্তা দেখতেছেন এবং ওই যে উপরে যে পাহাড়টা চূড়া দেখা যাচ্ছে ওইটা কিন্তু ডিম পাহাড়ের চূড়া। আমরা এখনই হচ্ছে রওনা দিয়ে দিব। আর ঘড়িতে সময় বাজে 12টা। আর ডিম পাহাড় সম্পর্কে যদি একটু বলি, এই যে গেল বাইকটা, এই বাইকটা কিন্তু এই সাইড দিয়ে যে ওই যে এই পাহাড়ের ঘেসে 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 ওইভাবে যে একদম টার্নিংয়ে একদম হাইয়েস্ট চূড়ায় উঠে যাবে। আর এইটা কিন্তু বাংলাদেশের ডিম পাহাড়, বাংলাদেশের সবচেয়ে উঁচু মোটরেবল রোড, মানে গাড়ি চালানোর জন্য সবচেয়ে উঁচু রাস্তা হচ্ছে বাংলাদেশের এই ডিম পাহাড়। তো মিনিমাম যেটা উইকিপিডিয়াতে দেখেছি যে মিনিমাম হচ্ছে আপনার 2500 ফিটের উপরে হচ্ছে এই রোডটা অবস্থিত। তো আমরা আজকে যাব, ঝুঁকিপূর্ণ রাস্তা দেখব, একদম আলীকদম চকরিয়া হয়ে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে শুরু করলাম আমাদের ডিম পাহাড় অভিযান। রাস্তা কিন্তু এখানে নির্মাণাধীন, থানচিতে আসার একটু আগে নির্মাণাধীন রাস্তা। ডিম পাহাড়ে উঠতেছি, অন the way dim pahar. Version 3 আমাকে সাপোর্ট দিচ্ছে, Yamaha version 3। Thanchi Bandarban এই পাশটাতে রেখে আমরা চলে যাচ্ছি ডিম পাহাড় হয়ে আলীকদম। খুব খাড়া রাস্তা, এইরকম খাড়া রাস্তা জীবনেও পাই নাই, জীবনেও চালাই তো দূরের কথা, কখনো দেখি নাই, কারণ পাহাড়ি রাস্তায় তো আসি নাই ওইভাবে। আজকে আসা হয়েছে আল্লাহর রহমতে, দেখতে পারলাম। চমৎকার চমৎকার।
অনেক সুন্দর। হ্যাঁ, একটা পাহাড়ের আপ হিল যেহেতু পার করছি, এখন ডাউন হিলে যেতে হবে। এইখানে কিন্তু দেওয়া আছে Alikadam 31 কিলো। ওই যে সামনে বড় পাহাড় চূড়াটা দেখা যাচ্ছে, এটাই ডিম পাহাড়। আমরা এই পাহাড়ের রাস্তা ধরে যেতে যেতে কখন যে ডিম পাহাড়ই পার করে ফেলবো এটা বোঝা যাবে না। পাহাড়ে চালানো অবস্থায় বোঝা যায় না যে আমরা কতটুকু উঁচায় আছি। এটা একটা বিষয়, এটা ভালো লাগে। এখান থেকে ডিম পাহাড়ের দূরত্ব 10 কিলো দেখাচ্ছে। দেখছেন এইখানে পাহাড়িরা কত অভিজ্ঞ, কিসের গিয়ার কমানো বাড়ানো, ওরা পুরা ফুল স্পিডে আসে। এরকম কিছু ছাপরি রাইডার আছে যারা কোনো কিছু তোয়াক্কা করে না, পাশ দিয়ে কিন্তু ধুমায়া গেল। যাই হোক, আপনারা এরকম ছাপরি রাইডিং করবেন না। যেমনটা বলতেছিলাম, সময় সুযোগ থাকলে, স্কোপ থাকলে ঘুরে যাবেন bandarban শহর, মানে বান্দরবনের আশপাশটা, বিশেষ করে thanchi. থানচিতে মাস্ট আসবেন, মাস্ট থানচিতে আসবেন। thanchi অনেক সুন্দর একটা এলাকা। থানচিতে যদি আপনি একদিনের জন্য স্টে করতে পারেন, তাহলে পরের দিন যদি তমাতুঙ্গি যান, তাহলে যে ভিউটা পাবেন ওইটা আপনার ওর্থ it, পয়সা উসুল হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। তা আমার কিন্তু ভাবতেই ভাল লাগতেছে যে আমরা ওই পাহাড়ের চূড়ায় উঠব, ডিম পাহাড়। আচ্ছা, যেহেতু পুরো রাস্তা ব্যাটারি ব্যাকআপ দিবে না, পুরো রাস্তা যদি ভিডিও করি, আমি ভিডিওটা কিছুক্ষণের জন্য অফ করব, পরে আবার দেখা হচ্ছে সামনে রাস্তাতে। বেশিক্ষণ আর দেরি করি নাই, অল্প কিছুক্ষণ পরে আবার ব্যাক আসলাম আপনাদের মাঝে। কারণ এই যে পাহাড়ের চূড়াটা, এইটা অসম্ভব সুন্দর লাগতেছে আমার কাছে, যার জন্য আর ক্যামেরাটা ওপেন না করে পারলাম না। Dim Pahar, I am coming. এই যে দেখেন, ওই যে রাস্তা কিন্তু ওই দিকে গেছে, ওই দিক দিয়ে নিচে নামবো আমরা, নিচে নামবো, উপরে উঠবো, এভাবে করতে করতে পৌঁছে যাব ডিম পাহাড়ের চূড়ায়। বাংলাদেশের সবচেয়ে উঁচু মোটরেবল রোড, আর্মি, বাংলাদেশ আর্মির তত্ত্বাবধানে নির্মিত এই সড়ক অসম্ভব প্রশংসনীয় একটা কাজ করেছেন ওনারা। আমি কিছু বলবো না, আপনারা প্রকৃতি উপভোগ করতে থাকেন।
dim pahar বাংলাদেশের bandarban জেলায় অবস্থিত একটি পাহাড়। পাহাড়টি আলিকদম এবং thanchi উপজেলার মাঝখানে অবস্থিত। এই পাহাড় দিয়েই দুই থানার সীমানা নির্ধারিত হয়েছে। dim pahar bandarban জেলার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে ভ্রমণের জন্য আলিকদম থেকে জিপ বা মোটর বাইকে যাওয়া যায়। এই পাহাড়ের রাস্তাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট উঁচু এবং চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করার মতো।
এখন খালি পুরা আফিল উঠতেছি, মানে যে পাহাড়টা আপনাদেরকে দেখাইছিলাম সেই পাহাড়ের চূড়াতে উঠতেছি। সবাই দোয়া করবেন, কারণ এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা। আমার কান মাঝে মধ্যে অফ হয়ে যাচ্ছে, আবার চালু হচ্ছে। ভয়ঙ্কর ভয়ঙ্কর thanchi থেকে ডিম পাহাড়ের রাস্তা। আপনারা কিন্তু লাকি, আমার সাথে সাথে আপনারাও কিন্তু ডিম পাহাড়টা ভ্রমণ করতেছেন, এইটা আপনারা মাথায় রাখেন। আপনাদের মানে আনন্দ যদি একটু কিছু হইলেও যদি দিতে পারি, একটু ভালো লাগে, এটাই আমার পাওয়া। আমি আপনাদের কাছে তো এক্সট্রা অন্য কিছু চাচ্ছি না, আপনাদেরকে দেখাতে পারতেছি, দেখিয়ে যাব, এইটাই আমার শান্তি। এবং আমিও দেখতেছি। গুগল ম্যাপে দেখাচ্ছে এখনো 6.5 কিলোমিটার বাকি ডিম পাহাড়ের চূড়াতে উঠতে। এদিকে কিন্তু মেঘ করছে, বৃষ্টি আসার সম্ভাবনা।
ওদিকে কিন্তু প্রচুর গরম থেকে আমরা আসলাম, প্রচুর গরম ছিল। ডিম পাহাড়ের রাস্তা দেখাই, কারণ কাছ কিনারে আইসা পড়ছি তো, এই রাস্তাটা না দেখাইলে পরিপূর্ণতা পাচ্ছিল না ভিডিওটা। Wow, just awesome. আর ওই যে রাস্তা, ডিম পাহাড়, এইটাই ডিম পাহাড় মূলত, ডিম্বাকৃতি তো এই কারণে এইটাই ডিম পাহাড় বলে এটাকে। আর এইভাবে যে সম্ভবত ওইদিকে উপরে উঠে চলে গেছে। আরেকটা বিষয়, আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি, আমরা কিন্তু সামনে মিরিঞ্জা ভ্যালি পাবো। বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তা ডিম পাহাড়ের রাস্তা। ওয়াও, এইখানে আসলে ছবি না তুললে জীবনটা বৃথা, ভিডিও না করলে জীবনটা বৃথা। আমরা একটা সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখে আরেকটু দাঁড়াবা
না, একবার উপরে যাও।
না, রাস্তার ছবিটা না তুললে তো সৌন্দর্য বুঝবা না।
উপরে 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 গিয়ার একই নিয়ে যাবে কিন্তু এটা খাওয়া দেখলাম।
ও মহান আল্লাহ তাআলার কত সুন্দর নিদর্শন, কত সুন্দর সৃষ্টি। ওফ, জাস্ট অসাম। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।
ক্যামেরা বোঝা যাইতেছে না কতটা খারাপ।
ক্যামেরাতে বোঝা যাচ্ছে না?
না, ক্যামেরা বোঝা যাইতেছে না পাহাড়টা কত বড়, রাস্তাটা কি হবে।
হ্যাঁ, আসলে ক্যামেরার চোখে আসলে বোঝা যায় না যে পাহাড় কেমন, কতটুকু। বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তাতে আমার ভার্সন 3 নিয়ে এগিয়ে যাচ্ছি। Sornok BD-র ইরফান, alikadam 24 kilo. দেখেন দেখেন, just see, look at the রাস্তা।
আমার খুব টাকা।
হ্যাঁ, এনে একটা ব্রেক দিই, ছোট একটা ছবি তুলে দেই।
Last. Wow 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 wow, oh just view, just view. ডিম পাহাড়ের রাস্তা, ডিম পাহাড়ের রাস্তা, সবাই কিন্তু এখন যাবে এই রাস্তা ধরে। আহ ও আল্লাহ, তুমি অসংখ্য অসংখ্য নিয়ামত তোমার, তোমার কাছে হাজার কোটি শুক্রিয়া। আমাকে তুমি এত সুন্দর একটা জিনিস দেখাইছো, এত সুন্দর পরিবেশ দেখাইছো, তোমার দরবারে হাজার হাজার লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। Alikadam 22 kilo. ডিম পাহাড়ের চূড়া থেকে ইয়াও দেখা যায়, সমুদ্র দেখা যায়, জাহাজ দেখা যায়, সমুদ্রের জাহাজ, আবহাওয়া ক্লিয়ার থাকলে। ডিম পাহাড় থেকে নেমে যাচ্ছি। সবার উদ্দেশ্য একটাই, এই প্রাকৃতিক সৌন্দর্য ভালো করে পর্যবেক্ষণ করে নিয়ে যাওয়া বাসায়, মোবাইলের মাধ্যমে, ডিভাইসের মাধ্যমে। এই পাহাড়ে আমার একবার কান বন্ধ হচ্ছে, আর একবার কান খুলতেছে, আমি বুঝলাম না এটা এত প্রতিনিয়ত মানে একটু পরপরই হচ্ছে। আচ্ছা, আপনারা যারা পাহাড়ে আসেন, পাহাড়ে ঘুরেন, আপনাদেরও কি তাই হয়? একটু জানিয়েন কমেন্ট করে। আচ্ছা, আমি এত কষ্ট করে ভিডিও মেক করি, এত কষ্ট করে আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাই, ট্যুর করাই, তো আপনারা কিন্তু ওই সেই পরিমাণে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতেছেন না। আপনারা একটু আমাকে সাপোর্ট দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করিয়েন।
এই বাঘটা অনেক ডেঞ্জারাস একটা বাঘ, এইখানে ব্রেক ফেল হইলে মানে আর মানে কি বলবো, আর মারাত্মক লেভেলের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এখানে ব্রেক ফেল হইলে। আমি তো দেখতেছি যে বাইকের যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকের যদি সুইচ অফও করে দেই তবুও আমি যেতে পারবো, কিন্তু ব্রেকে পাড়া দিয়ে নামতে হচ্ছে, কারণ খুব খাড়া খাড়া একটা পথ।
লাগানো আছে।
লোকাল স্থানীয়রা কিন্তু যাচ্ছে, ওনারা তিনজন নিয়ে ডিসকভারি মোটরসাইকেল দিয়ে যাচ্ছে আর কি। কনসেন্ট্রেশন নষ্ট করা যাবে না, মাঝে মধ্যে এখানে কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়। একটু হর্ন টর্ন মাঝে মধ্যে দেই, না হলে দেখা যাবে যে ফুট করে কে কোন দিক দিয়ে এসে পড়ছে। আর যারা যারা এই ভয়ঙ্কর সুন্দর রাস্তার ভিউ চাচ্ছিলেন তাদেরকে তো আমি আজকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর প্রকৃতি। আসলে bandarban আসার পরে আমাদের কিন্তু 16 কলা পূর্ণ হয়েছে। আমরা এটা ঝর্ণা মিস করতেছিলাম, আর এইখানে আসার পর কিন্তু আমাদের সেই ঝর্ণাটা দেখা হয়ে গেল। আপনারা কিন্তু এতক্ষণ সেই ঝর্ণার পানি দেখতে পারলেন। সামনে আসো। তো আসলে এই ডিম পাহাড় থেকে, মানে thanchi থেকে আলীকদমের রোডে যাওয়ার পথে যে dim pahar, ডিম পাহাড়টা পের হয়ে, মানে পার হয়ে আমরা যখন যাচ্ছি আলীকদমের দিকে, তখনই এই ঝর্ণাটা আমাদের চোখে পড়লো। আর পেছনে তো সব সুউচ্চ পাহাড় পর্বতমালা। তো চলেন আবার সামনে কিছু দেখলে দেখাবো। আচ্ছা, এই যে এত পাহাড় উঠতেছি নামতেছি, আমার কিন্তু পেছনের ব্রেকটা কিন্তু কাজ কম করতেছে। ব্রেক চাপ দিয়ে ধরে রেখে যাচ্ছি যেহেতু।
খুব ডেঞ্জারাস টার্ন। ভিডিও হচ্ছে, ওই ভাই কি দেখায় দিয়ে গেল। আবারও বলতে হয় নতুনদের জন্য এই dim pahar alikadam road না, খুব ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস। অনেক কম কাজ করতেছে, আমি যে কি রিস্কে যাচ্ছি। ভিডিও ওপেন আছে? আরে ব্রেক কাজ করে না রে ভাই,
সামনে ব্রেক, পিছনে ব্রেক কাম করে।
সামনের ব্রেকও গরম হয়ে গেছে গা, বুঝতেছো না? এই জায়গায় জামতে হইব। তুমি বুঝতেছো এটা ব্রেক কাজ করতেছে না? আমি কি মজা নিয়েই করতেছি? আমি দেখতেছি।
আলো অনেক নাম ছিল একটা।
ডিম পাহাড় থেকে নিচে নামার সময় আমাদের অনেকেরই বাইকে কাজ করতেছিল না, বাইকের ব্রেক। তো অনেক বাইকার কিন্তু এখানে রেস্টের জন্য দাঁড়াইছে। আমার পেছনে সবাই আছে, আর এখানে অনেকেই মৌজ মাস্তি করতেছে, কারণ হচ্ছে যে পাহাড়ের যে একটা ভিউ, এখানে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর রেস্ট নেওয়ার জন্য তো বাতাস অফুরন্ত আছেই। তো আমি দেখাই ওনারা কি অবস্থা। হ্যাঁ নাচেন, সমস্যা নেই
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার
ভাই, সবাই যান, সবাই যান ভাই, একসাথে থাকেন সবাই।
আমরা একটা ছোটখাটো ব্রেক দিছি এই পাহাড়ের চূড়াতে, মানে সরি পাহাড়ি একটা রাস্তা। আর এই রাস্তাটা কিন্তু আলীকদমের দিকে চলে গেছে, ঠিক আছে? এই রাস্তাটা আলীকদমের দিকে চলে গেছে। আর এইখানে ব্রেক দেওয়ার, আর এই ব্রেক দেওয়ার কারণটা হচ্ছে
এই যে পাহাড়ি রাস্তা, ঠিক আছে, এই রাস্তাতে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমরা হালকা একটু ব্রেক দিলাম। আর একটা বিষয়, এইখানে কিন্তু একটা পর্যটক স্পট আছে, এইখানে একটা পর্যটক স্পট আছে, এই জন্য দাঁড়াইছি এখানে। ওই যে দেখেন পেছনে অনেক কিন্তু ঘরবাড়ি, জুমঘর টাইপের রিসোর্ট। আর ওইটার নাম কিন্তু হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। আপনারা যারা আসবেন, আমি কিন্তু নিচ থেকে দেখাই দিলাম আপনাদের মিরিঞ্জা ভ্যালি। তো আমি আবার একটু ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাই। ওই যে ওই যে ওই যে দেখেছেন, এখনো কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে লোকজন ছবি তুলতেছে। টাওয়ারও আছে এখানে। আর এই যে দেখেন নিচের দৃশ্য, দেখেছেন কি দৃশ্য। আর এই যে বাইকগুলো যাচ্ছে সামনের দিকে। আমাদের বাইকটাও দেখাই দেই। আর পাহাড়ে বৃষ্টি হওয়াতে এই যে বৃষ্টির পানি পাহাড়ের পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা টাইপের করে দিছে, এখান দিয়ে কলকল করে চলে গেছে।